এইবারের মনসা পুজোয় যা দেখলাম তা অবাক করার মতো। একসাথে এতজনের ভর আসা এ কোনো সাধারণ দৃশ্য নয়, এ এক অলৌকিক কাহিনীর প্রতিচ্ছবি। মায়ের বাড়ি আনতে যাওয়ার সময় একসাথে 15 থেকে 20 জনার ভর আসা দেখে আমরাও অবাক হয়ে গেলাম। শোনা গেল এটা শুধু আজকের নয়, প্রত্যেক বছরের ভাদ্র মাসের এই মনসা পুজোর সময় এই ঘটনা ঘটে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো ধ্বজ। এটি চড়েই মা গোটা গ্রাম ঘুরে বেড়ান। তারপর এই পুকুর ধারে এসে স্নান করানো হয়। স্নান করিয়ে গান শুনিয়ে মাকে ঘরে তোলা হয়। তারপর মায়ের পুজো চলে সারা রাত ধরে। মা এখানে খুবই জাগ্রত। এই বাৎসরিক পুজোয় ভক্তরা দূর দূরান্ত থেকে এখানে আসে এবং মায়ের কাছে পুজো দেয়। মা এখানে সকলের মনস্কামনা পূরণ করে। জাগ্রত এই মন্দিরটি রয়েছে পানাগড়ের বিরুডিহা গ্রামে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মা মনসা সকলের মঙ্গল করুক।